অনেক মজা হয়েছে।
কখনো রান্না না করতে পারা মেয়েটা আজ অনেক অনেক কিছু রান্না করতে পারে। তো গাইস, আজকে চাল কুমড়ার মুরাব্বা রান্না করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বিয়ের আগে বাপের বাড়িতে কোনো কাজ না করলেও বিয়ের পরে কিন্তু আমি এখন সবগুলো রান্না ঠিকই পারি। মানুষ চেষ্টা করলে আসলে সব কিছুই সম্ভব হয়। চাল কুমড়ার সেমাই, মানে যেটাকে মোরাব্বা বলে অনেকে।
এগুলা কি কি দিয়ে করা যায়? এগুলা লাউ দিয়ে করা যায়, তোমার কুমড়া দিয়ে করা যায়, পেঁপে দিয়ে করা যায়।
এখন আমি রান্নার পাশাপাশি কয়েক পদের নাস্তাও বানাতে পারি। আসলে চেষ্টা করতে করতে মানুষ সব ধরনের রান্না বান্না সব কাজই পারে। বিয়ের আগে মনে হতো আমি জীবনে কখনো রান্না করতে পারবো না, বাট এখন দেখতেছি আস্তে আস্তে যখন আমি চেষ্টা করতেছি সব ধরনের রান্নাই পারতেছি। তবে ফার্স্টে ফার্স্টে রান্নাগুলো খুবই বাজে হতো, তারপরও আমার হাজবেন্ড খেয়ে ফেলতো। কিন্তু গাইস, বিশ্বাস করেন, ওই রান্না আমি নিজে মোটেও খেতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আমার রান্না বান্নার মাঝে কিছুটা মজা এসেছে। বলতে বলতে এখন আমি মোরাব্বাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর একটু পরে এসে দেখতেছি মোরাব্বাগুলো অন্যরকম হয়ে গেছে, দুধগুলো পেটে একদম ছড়া ছড়া হয়ে কেমন জানি ঢাকনার উপর উঠে গেছে। আর দেখতে জানি এখন কেমন লাগতেছে, আগে একটা সুন্দর ছিল। যেহেতু প্রথমবার রান্না করতেছি তাই কিছুই বুঝতেছি না রান্নার আগামাথা, বাট তারপরও রান্না করে যাচ্ছি, করে যাচ্ছি, কিন্তু কেমনে কেমনে জানি রান্নাগুলো মজা হয়ে যায়, আসলে বুঝতে পারি না। রান্না শেষে এখন নিয়ে নিচ্ছি দুজনে খাওয়ার জন্য। যখন ফার্স্টে বিসমিল্লাহ করে মুখে দিলাম, দেখতেছি অনেক অনেক মজা হয়েছে। এখন আমি আমার হাজবেন্ডকে খাওয়াই দিব। না,
আমি যেহেতু ভিডিও করতেছি, বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
এটা নিয়ে নাও। কেমন হয়েছে বলো?
সত্যি অনেক অনেক মজা হয়েছে, ইয়াম্মি। ও অনেক কষ্ট করে রান্না করছে, ফার্স্ট টাইম, ও আগে কখনো রান্না করে নাই।
ওই হাতে করো না ভিডিও।
আমার অনেক মজা লাগছে। তো খাও তুমি, আমি ওকে খাওয়াই দিতে পারতেছি না, অন্য ভিডিওতে সবসময় খাওয়াই দিই।
নাও।
অনেক মজা হয়েছে, ও অনেক মজা করে রান্না করছে আমার মনটা। তো এই খাবারগুলো অনেক অনেক ইয়াম্মি, তাই না?
ট্রেডিশনাল খাবার।
ঠান্ডা ঠান্ডা খাবার, এগুলো শরীরের জন্য অনেক বেশি উপকারী। কিন্তু এগুলো ইদানিং আমরা খুব কম খাই, তাই না মানুষেরা? তো এখন আমরা খেতে থাকি, আপনারা দেখতে থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।
তো গাইস, এখন আমি আমার হাজবেন্ডের খাবার দেখে অনেক অনেক হাসতেছি, সেই সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। আর ওর নাকি চামচ দিয়ে খেতে মন চাচ্ছে না, বলতেছে চামচ দিয়ে একটু একটু করে করে সারাদিন করে খেতে মন চাচ্ছে না, এই জন্য একসাথে খেয়ে ফেলতেছে। তো গাইস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।